দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। দেখছি আমরা বেশ কিছু গরু এখানে বাঁধা রয়েছে। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আমরা দেখি এবং জানি যে কেমন দামে আজকে এই গরুগুলো এখান থেকে ক্রয় বিক্রয় করা হচ্ছে। সামনে দেখছি আমরা সাহেব আলী ভাইকে।
আচ্ছা বাচ্চা নাও, বাছি বাছি নাও, বাছি নাও,
দুটি গরু বের করা হয়েছে, বাছি
বাসা বাসা নাও,
বাছিয়ে না,
এবি ঘুরা আগে না তো পারে দামুর হাটি এইটা নয় না সাফাও। দেখো গরু বাচ্চা গরু ভাই, বাচ্চা গরু দেখো, গরু গুলো দেখো, যে গরু সেটা বান্দা থাকিবি। হ্যাঁ
আমরা সরাসরি দেখি, সরাসরি দেখি।
থাক থাক থাক,
এই যে আরেকটি বের করা হচ্ছে।
দেখেন যেটা তোমার মন চায় বাসা জিনিস দাদা, একটাও খারাপ দেওয়ার নেই, একটাও খারাপ দেওয়ার নেই। ভাই ভাই
90 95।
আপনার যেটা চলবে ইচ্ছা মতো দেওয়া, পিছন নামাই দেওয়া।
সাহেব ভাই, তিনটা কি লট চলছে?
দেখতেছে ভাই, দেখতেছে।
দেখতেছে এই তিনটা এক লটে,
হ্যাঁ ভাই, এটা চা ভাই 250 চাওয়া দাম, দাম করে নিতে হবে।
আর এটা চাওয়া 250, আর এটা
চাওয়া 250। হাট বাজার 10টা লোক আছে, 10টা গরু আছে, দেখে শুনে দাম দর করে কিনতে হবে।
কিনতে হবে। এই যে
গরু দেখেন একবারে যেটা আনকমন একটা বলে, সেই জিনিস, গোলাপি কালার, এর নাম হলো গোলাপি কালার।
ভাই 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 গোলাপি কালার,
জাতটা দেখেন, গরুর নিচে দেখতে হবে ভবিষ্যৎ কি আসতে পারে।
হ্যাঁ
নাম্বার 1।
ভবিষ্যৎ নাম্বার 1।
এলাও দাঁত হয় নাই, 2 দাঁত হবি, 4 দাঁত হবি, 6 দাঁত হবি, তারপর 8 দাঁত।
এলাও তারপরে 8 দাঁত হবে,
তাহলে ভবিষ্যৎ আর কি আছে? অনেক সময় আছে।
ভবিষ্যতের কি আছে?
দেখছেন চোখগুলো দেখছেন, কি আসতে পারে এই গরুটা ভবিষ্যৎ?
হ্যাঁ
হ্যাঁ সেই হবে ভাই। এমনি মানুষ 4 লাখ গরু বিক্রি করে, ওই যাচ্ছে নে তাই ঠিকই কেনে, ঠিকই লাভ করে, ঠিকই লাভ করে।
হ্যাঁ, ঠিকই কেনে ঠিকই লাগবে। আচ্ছা,
বুঝছেন? এই দেন, কিচ্ছু হয় না এলা ভাই, এলা কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
এখনো অনেক।
এই থাক হয়েছে তার এই বছরে তার মানে ঈদের আগে, ঈদের আগে তার এলা 2-3 মাস যাবে।
ঈদের আগে হবে?
হ্যাঁ হ্যাঁ
হবে। আমরা দেখি এই পাশে আপনার গরু দরদাম করছে। আমরা এটার দাম তো শুনলাম 200 কত চাইছেন?
50 চাওয়া।
50। আচ্ছা, এই পাশে যে তিনটি দরদাম চলছে আমরা সেটার একটু তথ্য নেই।
কালো এটা আরো হইবে, এটা একটা জিনিস হবে। হ্যাঁ এটা না এসছে, এরা না বয়সটা বেশি, এটা জ্বালা বেশি। ভাই কইছে তো ভাই বীজ কালেকশন করবে, তো এই গরুটার বীজ কালেকশন করে গির সাইবেল, এটা অরিজিনাল হইবে। আমি একটা বেচছি, ওই কানা 10 কাটা খুব বাড়ে ভাই, যা বাড়তি হয় না।
এগুলা কত করে চাওয়া আসে ফ্যামিলি ভাই?
চামো তো ভাই 150 করে হলে দিবে না, দাম দর করি না, কিনে বেচা হবে।
150 দাম দর করে কিনে বেচা হবে। 150 করে চাইবেন।
চাওয়া দাম
দর্শক শুনছেন যে 150 করে চাওয়া দাম, দাম দর করে কিনতে হবে।
ঘুরাও।
আমরা দেখি আরো কিছু।
একটা গরু যদি কোনো পুরাই লাম্পি একটা ইয়ে দেখে পারেন, ওই যে আপনার হলো আসুন টাকা নেব না, এখানে একটা কি দাম নেব না। বুঝছেন?
ও আরে এগুলা বেচার এই যে দাঁত দেখা, হ্যাঁ দাঁত দেখা ফেলেছে।
এই যে ভাই দাঁত দেখে ফেলাইছি, দেখেন।
হ্যাঁ, সুযোগের সদ্ব্যবহার করলাম আমরা, না?
হ্যাঁ ওইটা হলো 1 নাম্বার সোনা,
সুযোগের এক নাম্বার শোনা। আচ্ছা, আমাদেরকে এখন বলেন পরেরটা কি?
এটা 2 নাম্বার ভাই, এটা 1।
এটা এক।
হ্যাঁ
আচ্ছা, পরেরটায় আসি আমরা। এটা হচ্ছে দুই।
এটা হলো 2। ওরা আড়িয়ে দেখি হ্যাঁ এটা 2 দেন।
এটার বয়স? বয়স এটা দুই দাঁত। এটা কত সাহেব আলী ভাই?
সাও ভাই 185,
185। 185 চাওয়া। এটা কত বলতেছে দাম?
60 ভাই,
160। দর্শক শুনছেন যে 185 চাওয়া, 160 বলে।
70-এর উপরে আশা আছে। দেহি 70-এর উপরে
কেমন? 70-এর উপরে
দেহি কাস্টমারের উপর বেচা কিনি
কাস্টমারের উপর। কাস্টমার তো আছে আজকে, ভরপুর ভরপুর কাস্টমার।
দেহি আল্লাহ যদি
আপনি কত বলছেন?
ভাইরাল ভাইরাল
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। চিটাগং থেকে, ঢাকা ঢাকা ঢাকা।
চিটাগাং থেকে। ঢাকা। আচ্ছা ঢাকা। কেমন বাজার আজকে, কেমন?
আর বাজার তো মোটামুটি নর্মাল,
নর্মাল আছে, কেনা যাচ্ছে?
কেনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কটা দাম করছেন ওনার সঙ্গে, সাহেব আলী ভাইয়ের সঙ্গে?
দুইটা দুইটা
দুইটা। কোন জোড়া? ওই লাল দুইটা?
লাল দুইটা,
লাল দুইটা মানে কালোটা বাদ?
কালোটা আর কালো আর লাল।
না, একটা কালো
আচ্ছা, এই পাশের কালোটা আর ওই পাশের লালটা। আচ্ছা, মাঝখানে যেটা গির বলছিল ওইটা বাদ, ওটা বাদ। হ্যাঁ, তো কত চাচ্ছে আপনার কাছে?
চাই নাই ভাই,
চাই না, এখনো দাম দর হয় নাই, হচ্ছে আর কি।
হচ্ছে। আচ্ছা একটা দিয়ে দেন, একটা দিয়ে দেন।
দেওয়ার জন্য চাইছি ভাই, আমার কালকে বাসা আইছে।
হ্যাঁ
মিষ্টি খাওয়াইছে সাহেব আলী ভাই, সবাইকে দাওয়াত দিয়ে দেন।
হ্যাঁ,
হ্যাঁ, মিষ্টি কইছে?
হ্যাঁ, কালকে সাহেব আলী ভাই আমাদেরকে মিষ্টি খাওয়াইলো।
ও মিষ্টি খাওয়াইছে।
হ্যাঁ হ্যাঁ, বলে কালকে বাসার থেকে নিতাম, এই একটু হাট দেখার জন্য আজকে রয়ে গেলাম, নাহলে
আচ্ছা, হ্যাঁ
সবারই অভিজ্ঞতার দরকার আছে ভাই। একটা আসবে, হাট দেখবে, গ্রাম দেখবে,
দরকার আছে।
নাহলে
বাড়ি দেখবে, সব নির্বাচন করে তা কিনতে হবে, তার অভিজ্ঞতার দরকার আছে,
হ্যাঁ,
বাড়ির থেকে যদি আমাকে সস্তা এমনি দিয়ে দিত মনে হতো যে বেশি নিচ্ছে।
নির্বাচন করে। হ্যাঁ,
হাট একটু দেখলে একটা আইডিয়া হয়।
আইডিয়াটা হয়,
সেই কারণে হাটে আসেন।
না না, দাম বেশি না, দাম ঠিক আছে।
মনের ভেতর ভুল থাকে না।
দামটা মানে বাড়িতে যেটা চাইছে এখানেও সেটা চাচ্ছে। আচ্ছা,
না ভাই, উনি আইসে কোটাল হাটের গরুর সাথে জাতের মিল করুক, গরুটা উনি
হ্যাঁ
আমরা অলরেডি দিনাজপুরে এসে 3-4টা হাট ঘুরে ফেলছি।
খামারে রাখবো তো
হ্যাঁ, আমি জানি, আমি শুনেছি আপনাদের মানে ব্যাপারে জানি, আমার নলেজে আছে।
কালকে আবার কাহারোলে যাবো ইনশাল্লাহ।
কালকে কাহারোলও দেখা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এরকম আইলে ভালো ভাই।
এখন একটু বলেন সাহেব আলী ভাইকে দুটো করে দিতে।
কালকে কিছু দেখিল, কিছু অভিজ্ঞতা হয়েছে,
দিয়ে দেন ভাই, ভাই দিয়ে দেন, দিয়ে দেন।
দিয়ে দেন, দিয়ে দেন।
কাল দেখিল আরো কিনছে, আজ কিনবে, আশা করি ভাইয়ের মনের আশা যেন পূর্ণ হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মামাকে দেন।
ফোন নয়, দিয়ে দেন, দিয়ে দেন,
কি ভাই, নাকি ভাই?
মামা টাকা দাও, টাকা দাও।
দিয়ে দেন, দিয়ে দেন। দেখি
ভাই
এখানে কত হয়েছে?
2.5 লাখ
2,50,000
ক্যাশ টাকা ভাই।
আচ্ছা 5,000 টাকা।
যাওয়া যাওয়া
হইবে না ভাই,
বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহ।
আপনি বিসমিল্লাহ করে দিয়ে দেন।
হ্যাঁ, কালকে নিতাম, কালকে নিতাম।
যান,
আমি ব্ল্যাক ডায়মন্ডটা এটা আমি বেচবো ভাই, 150
হ্যাঁ
আপনি আর কিছু কথা বলেন না, আপনি দিয়ে দেন, তারপরে দেখা যাক।
হাটে বেচবো আজকে, আমার কাস্টমার আছে,
আমি তো আসি, দরকার আপনার বাসা যাবো আবার।
না অসুবিধা নেই, থাক, আল্লাহর রহম, থাকার মতো তো জায়গা কেবল করছি, খালি থাকবেন এটা তো
হ্যাঁ,
এরপর আর হোটেল উঠবো না, সাহেব ভাই বাসায় উঠবো।
আল্লাহর রহম যে জায়গা
আচ্ছা,
আমরা অনেকগুলো কিনছি, আমরা 8টা অলরেডি কিনে ফেলছি।
করছি মানুষের জন্য করছি, দোয়া রাখেন আপনার জন্য
কিনে ফেলছেন। গরুগুলো তো আছে টেঘরায়।
ইয়া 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 ইয়া
কিনতে হবে এটা কথা নয়।
হ্যাঁ টেঘরায় আছে, আচ্ছা টেঘরায় আছে, আমরা দেখছিলাম।
টেগরাটা।
আসলে এটা 40 দাম তাই
কত দিচ্ছেন?
খারাপ না।
কত দিচ্ছেন ভাইয়া?
সাহেব আলী ভাই দিলে পাবো আর কি, দিলে পাবো।
দিলে পাবেন, মানে দাম যে
ভাই চলেন না, ইয়াটা করে আসি।
ইয়েটা করে আসি, দর্শক শুনছেন, মানে লেখাটা করে আসি। হ্যাঁ
চলেন চলেন, দিবে দিবে মামা, দিবে দিবে দিবে, উপরে দিবে, উপরে দিবে।
না ভাই, না দেব, কিন্তু ওইটা আপনি দামটা স্বীকার করেন ভাই।
চলেন।
না
দে দে খাবার মার।
না ভাই, আমি 60 টাকা দিতে 60 টাকা করে, 60 টাকা।
চারটে না একবারে
দর্শক আমরা দেখছিলাম এখনো। দে আর দে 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 ভাইরা দে দে, না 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 দে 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 দে, না না দে।
কিন্তু আমার 40 বা 2000 টাকা দেন আপনার কাছে সব আল্লাহ সম্পত্তি না, আমার 2000 টাকা বাড়াই দেন।
এই যে একটা দুইটা।
আচ্ছা নিয়ে যেহেতু 10 মানে আল্লাহ একটা জিনিস 2000
ভাই কত হলো?
আলহামদুলিল্লাহ।
কত হয়েছে?
আইসে, যেহেতু আল্লাহ যেন মনের আশা ওনার
দুইটা 2,70,000।
2,70,000, মানে 1,35,000 টাকা করে।
2000 দেন ভাই।
এটা তো আপনিই করে দিলেন।
আমি করে দিলাম। আচ্ছা ঠিক আছে, আপনি স্যাটিসফাইড?
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
স্যাটিসফাইড আপনারা? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
তো দর্শক আমরা দেখছিলাম, হ্যাঁ আজকেই পাবেন 2টার সময়।
ভিডিও পাবো তো আজকে ইনশাআল্লাহ।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে
একটু দেখান আমাদের, একটু বের করে, একটু বের করেন,
গরুগুলো কিনছিলেন।
বের করে দেখান গরুগুলো।
এই গরুগুলো বের এই বের করে দেন, বের করে দেন।
সাহেব আলী ভাই, গরুগুলো একটু বের করে দেখেন তো।
কোথায় যাবেন না, এখানে তুলবেন, এখানে তুলবেন, এই না ভালো আছে গরুগুলা, কোনো সমস্যা নাই ভাই, এখানে থাক।
আচ্ছা ঠিক আছে,
এখানে থাকবে।
হ্যাঁ থাক, এখানে থাক।
ওকে দর্শক আমরা দেখছিলাম যে গরুগুলো আজকে কিনছিলেন সাহেব আলী ভাই।
দেখেন গরুগুলা, দেখেন দেখেন কি জাতের গরুগুলো ভাই দিছি, উনি বাড়ির দেখছে, হাটত দেখছে, যদি পছন্দ হয় এরকম লোক আইলে আমার খুব মনে হয় ভালো, জানে দুটো বাজার দেখবে, গ্রাম দেখবে, দেখি শুনি কিনবে, যাতে ওনার মতো লোক না
দেখে শুনে কিনবে,
বুঝে
ঠকে।
দেখে শুনে কিনবে,
দেখে শুনে বুঝে কেনাটা সব থেকে ভালো।
কিনতে হবে।
ভালো।
আপনি আমার গরু জাত সম্পর্কে গোটা আলহাট দেখবেন, যদি ভালো হয় নিবেন, নাইলে নিয়ে আমি দোয়া করে দিছি ভাই।
তো দর্শক দেখলাম আমরা আজকে যে গরুগুলো কিনছিল সাহেব আলী ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
এইটা গরু, এটা গরু, এই সাইডে যান।
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
জিনিস ফলে পরিচয় গল্প আগত করবে নাকি আল্লাহ যদি তৌফিক করে একটা 250 বেচাইবেন। যাও গরু দিলে দিছি না, গরু দিলে বাজারে এখন মিলাবেন, গরুগুলো ভাই দিছি,
মাশাআল্লাহ।
যেটা দেখবেন সেটাই ভালো।